অল ইন ওয়ান একটি পিসি রয়েছে, এটি মনিটরের ভিতরে সবকিছু ফিটিং করা আছে। দেখেন এইচপির সেভেন জেনারেশনের একটি পিসি রয়েছে, seven generation core i three, একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো খুবই অল্প দিন ব্যবহার করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলাউদ্দিন কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আর অনেকে ভিউয়ার্স আমাকে ফোন করে ডেস্কটপ ব্র্যান্ড পিসি চান, তো যাদের ডেস্কটপ ব্র্যান্ড পিসি প্রয়োজন এইচপি এবং ডেলের, শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন। যেমন আপনারা আমার সামনে দেখতেছেন এই ডেল এবং এইচপি ব্র্যান্ডের কিছু ব্র্যান্ড পিসি, আর পাশাপাশি ভিউয়ার্স দেখেন অল ইন ওয়ান একটি পিসি রয়েছে, এটি মনিটরের ভিতরে সবকিছু ফিটিং করা আছে। তো যারা যারা এই ধরনের পিসি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওর শুরুতে আমি আমার ঠিকানাটি বলে দিচ্ছি। আমার ঠিকানা হলো চট্টগ্রামের আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের সামনেই। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি আপনাদেরকে আমার দোকানে খুব সহজেই নিয়ে আসবো। আমার সামনে ডেলের ব্র্যান্ড পিসি, এগুলো কোর I three প্রসেসরের, এগুলো আমার কাছে অনেকগুলো রয়েছে। আপনারা যারা পাইকারি হিসেবে নিতে চান পাঁচ পিস দশ পিস ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে জায়গা স্বল্পতার কারণে আমি পিসিগুলো আপনাদেরকে একসাথে দেখাতে পারতেছি না। আর এগুলো পাশাপাশি রয়েছে H P brand P C core i ফাইভের থার্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, এগুলো আপনার স্পিকার সহ রয়েছে। এই দেখেন এই এই ধরনের পিসি আমার কাছে অনেকগুলো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটির পাশাপাশি দেখেন এইচপির সেভেন জেনারেশনের একটি পিসি রয়েছে, seven generation core i three, এটিও একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স আমি সর্বপ্রথম আপনাদেরকে অল ইন ওয়ান পিসিটি দেখাচ্ছি। এই যে দেখেন এটি হলো একটি অল ইন ওয়ান, এটি মনিটর সহ ফিটিং করা আছে, এটি চার্জারের মাধ্যমে চলে। এটা উনিশ ইঞ্চি ডিসপ্লে, এটাতে আপনার ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, এটাতে স্পিকারও রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখেন মানে খুব সুন্দর। জায়গার স্বল্পতার কারণে অনেকেই ডেস্কটপ পিসি সহ মনিটর মানে সেটিং করতে পারতেছেন না, তো এগুলো একদম সিম্পলের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের টেবিলের মধ্যে খুব সহজে বসাতে পারবেন, খুব ভালোভাবে চলে, ওয়াইফাই সহ আছে এটাতে। এই যে দেখেন ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, এটা কম্প্যাক্ট ব্র্যান্ডের। তো যারা এটি নিতে চান এটির দাম রাখতেছি আমি একদম ফিক্স নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা আপনারা এটি নিতে পারবেন, খুব সুন্দর জিনিসটি। তো এটির পাশাপাশি আপনারা দেখতেছেন এই এইচপির এটি মিনি ব্র্যান্ড পিসি, এটাতে আপনার core i three seven generation processor, four G B RAM D D R ফোরের, আর আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একশো আড়াই জিবি এসএসডি। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে ভিতরটা। এই যে দেখেন সম্পূর্ণ ব্র্যান্ড। তো ভিউয়ার্স আপনারা যারা এটি নিতে চান এটির প্রাইস রাখবো আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, একদম অলমোস্ট ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স এটির পাশাপাশি আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো এইচপির কোর I ফাইভের থার্ড জেনারেশন একটি পিসি, এটাও আমি খুলে দেখাই আপনাদেরকে। যেটা ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
একদম অরিজিনাল সবকিছু। এটাতে চারটা র্যাম লাগানোর অপশন আছে, আপনারা চাইলে র্যাম চাইলে আপডেটও করতে পারবেন। আর ভিউয়ার্স, এটিতে স্পিকারও আছে, বিল্ডিং করা স্পিকার। এই দেখেন ইউএসবি পোর্টও আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো খুবই অল্প দিন ব্যবহার করা হয়েছে, দেখেন সম্পূর্ণ অরিজিনাল। তো এটির প্রাইস রাখবো আমি আপনাদের জন্য একদম অলমোস্ট ফিক্সড প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। এটিও আপনার H P core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা চাইলে এগুলো আমার কাছে অনেকগুলো আছে, আপনাদের যার যতটি প্রয়োজন আমাকে অবশ্যই জানাবেন। আর ভিউয়ার্স, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো চট্টগ্রামের বাইরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অগ্রিম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে পে করে দিবেন। এটির পাশাপাশি দেখেন এটিও সেম কনফিগারেশন, কোর I ফাইভের থার্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, এগুলো সেম প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। আর ভিউয়ার্স, সর্বশেষ হলো আপনার ডেলের, এগুলো second generation core i three processor, এগুলো বস্ত্র সিরিজের, একটু খুলে দেখাচ্ছি। এগুলো তো অবশ্যই বর্তমানে র্যাম আর হার্ড ডিস্ক নাই, আমি আপনাদেরকে এই র্যাম ফোর জিবি পাঁচশো জিবি দিয়ে নিতে পারবেন। যেহেতু এগুলো ব্যাংকের পিসি, ব্যাংক থেকে আনা, এগুলোতে র্যাম হার্ড ডিস্ক ওরা রেখে দিয়েছে। দেখেন এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল। এগুলো core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM. তো এই পিসিগুলো একদম ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা রাখবো। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এগুলো একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, খুবই ভালো, সম্পূর্ণ অরিজিনাল। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ডেলের core i three second generation, পাঁচশো G B hard disk, four G B র্যামের এই পিসিটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ভিউয়ার্স আপনারা সবসময় চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।